নমস্কার, m-Tec ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এইবারের বারোই ফেব্রুয়ারিতে যে রাজ্য বাজেট প্রকাশিত হলো, সেই বাজেটে বাংলা আবাস যোজনা নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। অনেকটা খুশি এবং স্বস্তির খবর দেওয়া হয়েছে এই বাজেটে। এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী বাজেটে, এইবারের বাজেটে তিনি বাংলা আবাস যোজনা নিয়ে কি আপডেট দিয়েছেন সেটা আপনাদেরকে সরাসরি স্ক্রিনে দেখাবো। আপনারা শুনবেন তিনার মুখ থেকে তিনি বাংলা আবাস যোজনা নিয়ে কি বলেছেন। তবে তার আগে বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বুঝিয়ে বলি। প্রথমত, আপনারা যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে, বিভিন্ন জেলা সম্মেলন থেকে কিন্তু তারা কবে টাকা পাবেন, প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা তিনারা কবে পাবেন সেই বিষয়ে কিন্তু একাধিক মতবিরোধ ছিল। মানে বিভিন্ন জেলা সফরে কিন্তু বিভিন্নভাবে ডেট বলা হয়েছিল। কিন্তু এই মুহূর্তে এই যে বাজেট প্রকাশিত হয়েছে, এই বাজেটে কিন্তু একেবারে ফাইনাল ডেট জানিয়ে দেওয়া হয়েছে যে যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, যে ষোলো লক্ষ উপভোক্তা, সেই ষোলো লক্ষ উপভোক্তা কবে টাকা পাবেন সেই বিষয়ে কিন্তু একেবারে ক্লিয়ার জানানো হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যারা এইবারে যারা যে সমস্ত বারো লক্ষ উপভোক্তা যারা টাকা পেয়েছেন, আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন সেটারও কিন্তু ক্লিয়ার ইনফরমেশন দেওয়া হয়েছে এই বাজেটে। আপনাদেরকে সরাসরি শোনাবো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন। তবে তার আগে m-Tec ইউটিউব চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথমত সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট, বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। তো প্রথমত আপনাদেরকে বলে রাখি, যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে সমস্ত ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে, সেই ষোলো লক্ষ উপভোক্তা দুই হাজার পঁচিশের ডিসেম্বরে আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। অতএব এখানে আপনাদেরকে আরেকটুখানি বলে রাখি যে প্রথমে কিন্তু বলা হয়েছিল যে ষোলো লক্ষ উপভোক্তা পার্মানেন্ট ওয়েটিং লিস্টের নাম রয়েছে, তাদের আট লক্ষ উপভোক্তাকে, অতএব হাফ উপভোক্তাকে প্রথমে এই ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং বাকি যে আট লক্ষ তাদেরকে কিন্তু পরে আবার দুই হাজার ছাব্বিশে গিয়ে তাদেরকে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু প্রথমের দিকে বলা হয়েছিল। কিন্তু এইবারের বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকে তিনি ক্লিয়ার জানিয়ে দিয়েছেন যে না, ষোলো লক্ষ উপভোক্তাকে একই সঙ্গে টাকা দেওয়া হবে, কোনো ভাগ করা হবে না। অতএব আপনারা আট লক্ষ আট লক্ষ করে নয়, আপনারা একই সঙ্গে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন, আপনারা একই সঙ্গে ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনারা দুই হাজার ছাব্বিশে মার্চ, এপ্রিল, মে, জুন এইরকম মাস, যে কোনো একটি মাস ধরে কিন্তু টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। অতএব তিনি বলেছেন যে প্রথম কিস্তির টাকা আপনারা ফাইনালি ডিসেম্বরে গিয়ে পেয়ে যাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা সুবিধা মতো ছ মাসের মধ্যে, অতএব জুন মাসের মধ্যে, দুই হাজার ছাব্বিশের জুন মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন।
এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি, যারা এইবারে সরকারি হিসাব অনুযায়ী যে বারো লক্ষ উপভোক্তা এবারে টাকা পেয়েছেন, সেই বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা আপনারা জুন মাসের মধ্যে, অতএব দুই হাজার পঁচিশের জুন মাসের মধ্যে ফাইনালি আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, এমনটাও কিন্তু জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে আমি আপনাদেরকে বলে রাখি যে যারা বাংলা আবাস যোজনা নিয়ে যারা চিন্তায় ছিলেন, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ইনফরমেশন এসেছে, যখন যেভাবে আপডেট থাকে আমি আপনাদেরকে সেই মতো করে আপডেট আপনাদেরকে জানিয়ে থাকি। অতএব এই মুহূর্তে রাজ্য বাজেটে ঘোষণা হওয়ার পর সাংবাদিক বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি একেবারে ফাইনাল ডেট জানিয়ে দিয়েছেন এই বাংলা আবাস যোজনা নিয়ে। অতএব যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা আপনাদের জন্য যেমন সুখবর থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে যারা প্রথম কিস্তির টাকা অলরেডি পেয়ে গেছেন যে বারো লক্ষ উপভোক্তা, আপনাদের জন্যও কিন্তু সুখবর থাকছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিলাম। এবারে আপনারা শুনুন, রাজ্য বাজেটে ঘোষণা হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে তিনি বাংলা আবাস যোজনা নিয়ে যে গুরুত্বপূর্ণ যে খুশির খবর তিনি ঘোষণা করেছেন, সেটা আপনারা তিনার মুখ থেকে আপনারা সরাসরি শুনুন।
আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ চোদ্দো হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনও পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, ছ মাস টাইম আছে। তার মানে মোট আঠাশ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে, সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেজ বাই ফেজ করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপর একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা।